আমি একটা কোরআন নাযিল করেছি, এই কোরআনের মধ্যে আমার ঠিকানা আছে, কই জানেন? ও আল্লাহ, এই জায়গায় আপনার ঠিকানা কোথায় আছে? আমরা তো পাই না। আল্লাহ বলতেছেন আলেমদেরকে জিগা, এরা আপনাদেরকে বইলা দিবে আমি আল্লাহ কোথায় আছি, আমার সম্পূর্ণ বিস্তারিত ঠিকানা আলেমরা জানে, আমি আল্লাহকে মাননেওয়ালারা জানে, এবং এই কিতাবের মধ্যে আমি আল্লাহ আমার বিস্তারিত ঠিকানা লিখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। ভোলা এলাকার মুসলমান প্রশ্ন করছে, আল্লাহ আপনাকে মানবো, পাইলেই তো মানবো, আপনার ঠিকানাই তো পাই না, তাইলে মানবো কেমনে? আল্লাহ আপনি আপনার ঠিকানা দিয়ে দেন যাতে করে আপনাকে আমরা মানার মতো মানতে পারি। আল্লাহ এই জন্য বলেন, বান্দারে, ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা তুমি আমি আল্লাহর ঠিকানা খুঁজো, কোন দিকে ঠিকানা খুঁজবা? ডানে আর বামে আমি আল্লাহর ঠিকানা খুঁজবা, সামনে আর পিছনে আমি আল্লাহর ঠিকানা খুঁজবা, উপরে আর নিচে আমি আল্লাহর ঠিকানা খুঁজবা। ওরে পুরা এলাকার মুসলমান, আরশ আল্লাহর মালিক বলেন, বান্দারে, ডানে আর বামে, সামনে আর পিছনে, উপরে আর নিচে আমি আল্লাহর ঠিকানা খোঁজা লাগবে না। বান্দা তুমি যেই দিকে তাকাও, ঈমানের নজর দিয়ে যদি তাকাইতে পারো, প্রত্যেকটা অনুবিন্দু বালি কণার মধ্যে আমি আল্লাহর ঠিকানা পেয়ে যাবা। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরামগণ বলেন, একজন বান্দা ডানে তাকাইছে, একটা বাঁশ দেখছে, বাঁশ দেখার পরে সে চিন্তা করবে এই বাঁশ তো ছিল না, আসছে কোত্থেকে? নিশ্চয় এই বাঁশকে প্রস্তুতকারক একজন আছে না নাই? ডানে তাকাইছে, গাছ দেখছে, গাছ ছিল না, আজকে আছে, সামনে থাকবে না, থাকবে না, আসে কোত্থেকে? নিশ্চয় অস্তিত্বকারী এরকম একজন রব আছে না নাই? উপরে তাকালো একটা দেখলো, নিচে তাকালো একটা দেখলো, সামনে তাকালো একটা দেখলো, পিছনে তাকালো একটা দেখলো। আল্লাহ বলতেছে, বান্দা তুই আমার ঠিকানা কোনটা চাস? আমার ঠিকানা তুই খোঁজার জন্য যেদিকেই তাকাবি সেই দিকেই আমি আল্লাহর ঠিকানা পাবি।
এটা ধরো তো।
সুবহানাল্লাহ।
ধরিও দেখি ধরিও।
আমরা বললাম আল্লাহ ডানে আর বামে সামনে।